সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor. বেক্সিমকো ঔষধ কোম্পানিতে শ্রমিকদের ৬ দফা দাবি আন্দোলন। আমাদের গাজীপুর জেলা প্রতিনিধি ইমন চৌধুরী এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আজকে এই আন্দোলনে আসছি। আর আমাদের এখানে আমরা এখানে 14-15 বছর যাবত কাজ করতেছি। যদি কোনো কথাবার্তা হয়, এখানে যারা বাংলাদেশ স্টাফ আছে, অফিসার আছে, তারা বলে যে মালিকানাধীন না, আপনার কোম্পানি না।
৬টি দফা নিয়ে মাঠে থাকবে সকল ডিএল। ১, কন্ট্রাক্ট বাদ দিয়ে ডিএলদের বেক্সিমকোর আওতায় নিতে হবে। ২, চাকরির বয়স ৫ বছর হলে স্থায়ী করতে হবে। ৩, খাবারের কোনো বৈষম্য থাকবে না। ৪, যাদের চাকরির বয়স অতিবাহিত হয়েছে তাদের রিটায়ারের সময় একটি সম্মানী টাকা দিতে হবে। ৫, আন্দোলনকে কেন্দ্র করে কাউকে চাকরিচ্যুত করা যাবে না। এবং ৬, প্রতি ২ বছর পর পর ৩০% হারে বেতন বাড়াতে হবে। আমরা সবাই আন্দোলনে যোগদান করব ইনশাআল্লাহ। লিমা আক্তার, Shadin Ekattor.